এই যে আমরা ফিশ ওয়ার্ল্ড এখানে চলে এসেছি।
এই যে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড,
প্রচুর ভিড় না? তো আমরা এখন এটার ভিতরে ঢুকবো। এই যে দুই সাইডে দেখেছো না? এই যে আমরা সিরিয়ালে দাঁড়িয়ে আছি, সব ডলফিনের ই দেওয়া। ওই যে ছোট ছোট, এই যে দেখেছো কত মাছ, বেশি মাছও নাই, অল্প। চলো আমরা দেখি আগে এটা কি মাছ। খালাটা বাবা মাছ ভেবেছিলাম যে মাছ হচ্ছে পায়ে দিয়ে ই করতে হয়, ইজিবাই কালাও তো ভালোই তাল বাহানা করলো। এই দুটো চারটে মাছ দিয়ে তিনশো করে টিকিট নিচ্ছে এক একজনের। আমাদের চারটা বারোশো টাকা নিল। দুশ মানে হ্যাঁ তাই তো, চরম ঠকিয়েছে।
ফাঁকি ফেলে দিয়েছে, ফাঁকি ফেলে।
হ্যাঁ তা কি হলাম গেলাম তা
এই জিনিসটা করতে গিয়ে ওদের কম খরচ হয়েছে। আর তারপরে এই জিনিসটা পরিষ্কার করা, তুমি দেখছো আমার ওইটুকু একটা অ্যাকোরিয়াম পরিষ্কার করতে কত কষ্ট হয়। আর তাহলে এই পুরো একটা তিনতলা অ্যাকোরিয়াম।
খুব সাপোর্ট করছে। এই জায়গায় আর কেউ আসবেন না, আমি তো বলবো আমি তো বলবো কেউ আসারই দরকার নেই।
ছবিও তোলা যায় না,
হ্যাঁ ছবিও তোলা নিষেধ,
না না ছবি তুমি
ছবি তোলা নিষেধ না।
নিষেধ।
না না নিষেধ নিষেধ না, এত ভিড় এই জন্য আর কোনো কিছু হচ্ছে না।
মানুষ এত ভিড়।
আমরা এখন আসছি লাবণী বিচে। দুষ্টুবুড়ি পা উঠাওনি, আবার পা নেমে গিয়েছে। এই যে বালু আর বালু। ফালাকের বাবা তুমি জুতা না পরে আসলে ভালো হইতো,
হুম না আমি জুতো পরে আইছি, আমার ভালো মনে হচ্ছে আমার কাছে।
এটাই ভালো। আমার তো কষ্ট হচ্ছে আমার,
তোমাদের পায়ের মধ্যে বালি ঢুকতেছে, আমার পায়ের মধ্যে কোনো বালি ঢুকতেছে না।
তুমি শান্তিতে আসো। এই যে বালু, আমরা হাঁটছি সব বালু। দুষ্টু বুড়ি তো এই বালুই ভালো লাগছে। খবরদার বাসায় গিয়ে কিন্তু আর গোসল করাবো না।
না না না
আস্তে আস্তে।
পড়ে গেলে কিন্তু
এখানে কিছু চালতার আচার। এই যে আমরা এখানে গ্লোব ধরিয়ে বসে আছি। দুষ্টু বুড়ি পাপা বাদাম খাচ্ছে, মশা খাচ্ছে খুব। এই যে এই মামার মিষ্টি পান।
হ্যাঁ দিচ্ছি মামা।
কি কি এইগুলা মামা নাম?
এগুলা আছে কিসমিস আছে, সেরি ফুল আছে, তারপর এগুলা এগুলা মশলা নারকেল, নারকেল দিচ্ছি, সেরি ফল দিতেছি, এই আর কি।
সিক্রেট। ও আচ্ছা আচ্ছা। আর এটা কি দিচ্ছেন? ও আচ্ছা নারকেল।
পাকে একটু সুপারিও মারি, নইলে তো কেমন হইব।
ও আচ্ছা হ্যাঁ তা তো অবশ্যই।
আচ্ছা এই পানটাকে খাইব।
দাও ফালাকের বাবা খাও। বিসমিল্লাহ।
তবে চলে চলে যাওয়ার পথে এই কারণে আপনাদেরকে একটু নারকেল একটা একটা বোনাস দিয়ে যায় আর কি।
আচ্ছা কেমন? ইয়ামি,
হুম
মজা?
মামা আগুন পানটা তো আবার আরেক সিস্টেমের মামা, ভালো জিনিসটারে নষ্ট করে দিতেই আমরা খাই বাঙালি।
তাই না?
তা এটা এটা আগুনে আগুনে কি পানি কি আগুন ধরাটা কি সম্ভব কোন, যদি অন্য কিছু ব্যবহার না করে?
হুম, তা তো অবশ্যই।
তো এটাই আর কিছু না।
হাত দিও না মা, তুমি হাত দিও না।
আচ্ছা উনি উনি ভিডিও করে।
এই যে দুষ্টু বুড়ি খেলনার দোকানে দৌড়াচ্ছে আগে আগে। এই ওদিকে যায় না, এদিকে আসো তো। ওই দেখো পাপা কি বলছে দেখো, ওই দেখো এই সাদা বালতির এইটা দেন। হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ ওইটা, এইখানে এইখানে ধরো। হ্যাঁ আরে বাবা এটার ফাঁকার ভিতরে হাত দাও। হ্যাঁ কিসের আচার?
আলু এমনি অন্য অন্য আচারের চেয়ে আলু বোখারার আচারটা একটু দাম বেশি।
কত এটা?
এটা হচ্ছে আপনার দুশো
এটা ই প্যাকেট,
পুরা প্যাকেট বিশ প্যাকেট,
এইটা
তাসকিন ফালাকে একটু দেখি
এমনি সিঙ্গেল পিস আপনার পনেরো টাকা এমআরপি। দুশো পঞ্চাশ হলে আপনার কত পড়?
আমাকে কি করব। ওয়াও, তুমি এইটাও কিনেছো। চলো ওই সাইডে যায় না, ওই সাইডে। ওই যে দুষ্টু বুড়ি দেখো কোথায় চলে যাচ্ছে।
ব্যাগ কিনতেছে। কত করে এগুলা?
আড়াইশো করে তিনটা নিলাম, ভালো লাগলো এই জন্য নিয়ে নিলাম। এই যে দুষ্টু বুড়ি, দা সোজা করো মা, সোজা করো, বাবা কিনে দিয়েছে, লাগিয়ে দিয়েছে। সুন্দর দেখাচ্ছে তো মাশাল্লাহ তোমাকে। দেখি সোনা পাখিটাকে কেমন দেখাচ্ছে, মাশাল্লাহ সুন্দর দেখাচ্ছে। দা ওদিকে যায় না, ওদিকে যায় না। এই যে দুষ্টু বুড়ি, অনেক স্টল। ফালাকে বাবা দেখো শুটকি, শুটকির ওই যে আসো একটু ঘুরে আসি। এই যে খেলনা দোকান তো আসতে চাচ্ছে না। এই যে এখানে চশমা কেনা হচ্ছে। ওই দেখো দুষ্টুমি করছে, দেখেছো কি করে।
এই যে এই চশমাগুলো কেনা হচ্ছে। ভাই চশমাটা একটু দেখান ভালো করে।
আর অন্য
ফালাকের খালামণি নিচ্ছে। দেখি বাঘ, ওটা বাঘ,
এটা খুবই
ওটা কুমির। ওয়াও, তুমি চিনে ফেলেছো।
এইটা এটা পুতুল
এটা কুকুর, ডগি। তোমার হরিণ আছে দেখো তো এখানে, হরিণ আমি দেখতে পেয়েছি। এই দেখো,
দেখতে পেয়েছি। ওই কোথায়
এই যে এই যে এই যে,
কোথায়?
ওইটা বাঘ, বাঘ মামা। আসো চলো,
চলো।
হ্যাঁ চলো এবার চলো আমরা চলে যাই। আসো মা, খুব ফ্যানের বাতাস খাচ্ছে।
হুম চলো চলো।
এই যে খালাক অনেক দুষ্টুমি করছে, এই জন্য আমরা বাসায় চলে যাচ্ছি। খুবই দুষ্টুমি করছে, দৌড়ে দৌড়ে হাত ছেড়ে চলে যাচ্ছে।
হ্যাঁ,
এই যে আমরা রাতের খাবার খেতে চলে এসেছি।
এই যে এটা হয়েছে।
আর এই যে দুষ্টু বুড়ি আমাদেরকে দেখতেই দিচ্ছে না যে আমরা কি খাবো।
এটা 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 প্লেন রাইস, মেজবানি বিফ, চানার ডাল, মানে ছোলার ডালের সাথে যে সালাদ, তিনশো বিশ।
মেনু কার্ড নিয়ে খুব দুষ্টুমি করছে।
না,
প্রচুর মানুষ, কোথাও সিট খালি নাই।
ভাত দিয়ে খাচ্ছে।
মেজবানিতে আসছি আমরা।
চানার ডাল মানে ছোলার ডাল, চানার ডালের দাম বেশি।
এটা এটা ময়লা হয়ে গেছে।
এই যে আমাদের মেজবানি চলে আসছে, মেজবানি প্যাকেজ আর কি। এটা কি ভাইয়া?
চানা ডাল।
হ্যাঁ, চানার ডাল, চানার ডাল,
চানা ডাল। আরে আল্লাহ।
চানার ডাল, এটা মেজবানি বিফ, এটা ভাত।
আর তাসকিনের খাবারটা আসছে এখনো, আমরা বসে আছি। দুষ্টু বুড়ি খুব ঝামেলা করছে। এই যে ডাল, এটা হচ্ছে চিংড়ি চিংড়ি।
তিন জিনিস।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন কলাতলির বিচে এসে বসে আছি। এই যে দুষ্টু বুড়ি,
এখন রাত বাজে সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা বাজে, আর সাড়ে সাড়ে বারোটা পর্যন্ত থাকবো আমরা এখানে,
তাও মানুষের ভিড়।
হ্যাঁ।
সাড়ে বারোটা।
তারপরে চলে যাব। ভাইয়ারাও আমাদের সাইডেই বসে আছে, আমরা সব তিনটা সিট পেয়েছি একসাথে। তো এই যে দুষ্টু বুড়ি হাই বলে দাও, বলো আমরা এখনো জেগে আছি। আপিকে বলো, আপি আমরা এখনো জেগে আছি।
দেখে আছি। আবার বলো আবার।
দাঁড়ান দাঁড়ান, আপনাদেরকে দেখাই কত দূর পর্যন্ত, একদম আমাদের এই ই পর্যন্ত পানি চলে আসছে। দাঁড়াও, দেখেন অবস্থা, দেখা যাচ্ছে না। এই যে এই যে পানি আসছে,
ওই যে ঢেউ।
পুরো এই পর্যন্ত পানি চলে আসছে। মানুষজন কিছু কিছু আবার দাঁড়িয়ে পা ভিজাচ্ছে। তখন আমি এইখানে দাঁড়িয়েছিলাম, তখন এই পর্যন্ত চলে আসছিল পানি, এখন আবার আসছে না। এই যে পানির এই পর্যন্ত আসছে। বাতাসও আছে, অনেক বাতাস, অনেক মানুষ এইখানে। আমরা তাই সিট অনেক খুঁজে খুঁজে তারপরে পেয়েছি।